বন্ধুরা, এই ভিডিওটিতে কিন্তু আইএসএল নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন এইবার আইএসএল ক্লাবগুলো কিন্তু প্লেয়ারদের কাছে গেছে পে কাট করার জন্য, মানে যাতে প্লেয়াররা কম পয়সা আইএসএল খেলে। এটা কেন করেছে সেটা বলবো। আইএসএল লাইভ টেলিকাস্ট কোথায় হবে, আইএসএল কিন্তু এই বছর অনেক কঠিন হতে চলেছে, কেন বলছি, তার পাশাপাশি কিন্তু আইএসএল নিয়ে অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো এই বছর আইএসএলটা নিয়ে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং তার পাশাপাশি I league নিয়েও বলার আছে, তাই অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, এই বছর কিন্তু আইএসএলটা খুবই কঠিন হবে। কঠিন না হলেও প্রচণ্ড এক্সাইটিং হবে, কারণ এই বছর সিঙ্গেল লেগে ম্যাচ হবে, মানে কোনো কিন্তু ডবল ম্যাচ নেই। তাই একটা ভাবুন লিগ ম্যাচ কোনো দল ছ নম্বর দল এক নম্বর দলকে হারিয়ে দিল, তাহলে কিন্তু তারাও চাপে থাকবে যে হেড টু হেডে আমরা হেরেছি। অর্থাৎ এই বছর আইএসএলটা হতে পারে ছোট, কিন্তু প্রচণ্ড এক্সাইটিং এবং কিরকম হবে একটা নতুন কিছু কিন্তু আমরা দেখতে পারবো। হেড টু হেড ম্যাটার করবে কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন আছে। যদি হেড টু হেড ম্যাটার করে তাহলে কিন্তু আইএসএল এর বেশিরভাগ ক্লাব একটাও ম্যাচ হারা কিন্তু এফোর্ড করতে পারবে না। আরো বড় আপডেট দিয়ে দিই, এই বছর কিন্তু আইএসএল এর প্লে অফস হবে না। অর্থাৎ অন্যান্য বছর যে টপ সিক্স হয় তারপরে সেমিফাইনাল ফাইনাল হয়, সেটা কিন্তু হবে না, শুধুমাত্র লিগ শিল্ড দেবে। তেরোটা ম্যাচ খেলার পরে যেই দল টপে শেষ করবে সেই দলই কিন্তু শুধু I S L champion, I S L league shield পাবে। অর্থাৎ আইএসএল প্লে অফস হবে না, আইএসএল ট্রফি এই বছর কিন্তু দেওয়া হবে না। সব থেকে ইম্পর্টেন্ট আপডেট কিন্তু এইটা। এইবারে অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, তাহলে যেহেতু তেরোটা করে ম্যাচ খেলা হবে তাহলে কি করে হোম অ্যাওয়ে ডিভাইড করা হবে? কিছু দল কিন্তু সাতটা হোম ম্যাচ পাবে, কিছু দল কিন্তু ছটা হোম ম্যাচ পাবে। কিরকম করে? লাস্ট সিজন যেই দল এক দুই তিন চারে শেষ করেছে তারা, এবং যাদের হোম কন্ডিশন ভালো বা যাদের হোম গ্রাউন্ড ভালো, কারণ ঘন ঘন ম্যাচ হবে তো, তাই এই দুটো ভিত্তি করে যাদের প্রপার জায়গা থাকবে ভালো পজিশন, তারাই কিন্তু সাতটা ম্যাচ পাবে। অন্যান্য দলগুলো কিন্তু ছটা হোম ম্যাচ পাবে। অর্থাৎ যাদের ভালো গ্রাউন্ড আছে, যারা লাস্ট সিজন ভালো খেলেছে, তারাই কিন্তু সাত সেভেন হোম ম্যাচ পাবে, যেটা কিন্তু একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। তো বলে রাখি, এই বছর কিন্তু আইএসএল এ ম্যাক্সিমাম একানব্বইটাই ম্যাচ হবে, কারণ single leg home away match. অর্থাৎ যেটা আমি বলেছিলাম যে শর্ট লেগে খেলা ফিরবে, সেটা কিন্তু অফিসিয়াল হয়ে গেছে যে যুবভারতী ক্রীড়াঙ্গন মানে হোম অ্যাওয়ে হবে। সমস্ত দলই কিন্তু নিজের হোম ম্যাচ অ্যাওয়ে ম্যাচ খেলতে হবে, যেটা একটা কারেক্ট সিদ্ধান্ত নিয়েছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। এবং আরও একটা সংশোধন করে দিই, ইন্ডিয়ান সুপার লিগ কিন্তু শুরু হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে, পনেরোই ফেব্রুয়ারি নয়। ভ্যালেন্টাইন্স ডের দিন কিন্তু ইন্ডিয়ান সুপার লিগ চালু হবে, আই লিগও চালু হবে এবং আই লিগে কিন্তু টোটাল ফিফটি ফাইভ ম্যাচেস হবে। তো এইবারে বলি, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে দাদা আইএসএল লাইভ টেলিকাস্ট কোথায় হবে? এটা কিন্তু বলাটা এই মুহূর্তে ডিফিকাল্ট, কারণ জিও হটস্টার তাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, তারপরে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, তো এরপরে জিও হটস্টার কতটা ইন্টারেস্ট নেবে আইএসএলটা কেনার জন্য সেটা সময় বলবে। তাছাড়া সোনি স্পোর্টস কিনবে কিনা সেটাও দেখার বিষয় আছে। তো ওভারঅল বলতে পারি একত্রিশে জানুয়ারি তার আগেই কিন্তু জেনে যাবো যে আইএসএলটা অফিসিয়াল লাইভ টেলিকাস্ট কোথায় হবে। এই মুহূর্তে কিন্তু বলাটা অসম্ভব যে আইএসএল লাইভ টেলিকাস্ট কোথায় হবে, তো তার জন্য কিন্তু আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল ধরে সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।